নবম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি নবম শ্রেণীর 99 পৃষ্ঠার একক কাজের সমাধান করব। বলছে x cube minus x square plus 2 কে এক্স স্কোয়ার মাইনাস 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে তা নির্ণয় করার জন্য। আর 2 নম্বরে বলছে x to the power 5 plus 5 x cube minus 6 x minus 2 K x cube minus x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে তা নির্ণয় করার জন্য। তাহলে প্রথমে আগে আমরা প্রথমটা ভাগটাকে করি। এক নম্বরের ভাগটা আমরা করব এক্স স্কোয়ার মাইনাস 2 দ্বারা আমরা ভাগ করব হচ্ছে x cube minus x square plus 2 কে, ঠিক আছে। তো ভাগ করব, ভাগ করার নিয়মটা আমি কি বলছিলাম, প্রথমে এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে ভাগ করব। এই এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা এক্স কিউবকে ভাগ করি তাহলে একটা এক্স থাকে ভাগফল। এই এক্স দ্বারা এবার গুণ করবো হচ্ছে এই দুইটাকে। তাহলে এক্স দ্বারা যদি প্রথম এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে হচ্ছে এক্স কিউব মাইনাস এই এক্স দ্বারা যদি টুকে গুণ করি তাহলে হচ্ছে টু এক্স। তাহলে টু এক্স কোথাও মিলে না, নিচে নিচে লিখে ফেলবো। এখন কাজ হচ্ছে চিহ্ন পরিবর্তন করা, বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন এখানে হয়ে যাবে মাইনাস, এখানে হয়ে যাবে কি প্লাস। তো পদক্রম অনুযায়ী যেটা পাওয়ার বেশি এটা আগে লিখতে হবে। এখানে আছে টু এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ারের পাওয়ারটা বেশি, এই জন্য আগে সাজিয়ে লিখতে গেলে প্রথমে লিখতে হবে কি মাইনাস এক্স স্কোয়ার, পরে লিখতে হবে হচ্ছে প্লাস টু এক্স, পরে লিখতে হবে কি প্লাস টু, ঠিক আছে। এবার আসো, এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এই এক্স দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে থাকে হচ্ছে ওয়ান, যেহেতু এখানে মাইনাস আছে জন্য মাইনাস ওয়ানটা ঠিকই থাকবে। এবার মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এই দুটাকে গুণ করি তাহলে হয়ে যাবে হচ্ছে minus x square minus two x, যেহেতু এখানে দুইটা পদ এই জন্য ওয়ান দ্বারা এই দুইটা পদকে গুণ করতে হবে। আবার চিহ্ন পরিবর্তন, এখানে হয়ে যাবে হচ্ছে প্লাস, এখানে হয়ে যাবে কি plus, x square x square চলে যাবে, টু এক্স টু এক্স চলে যাবে, সরি টু এক্স আর টু এক্স যোগ করলে হয়ে যাবে হচ্ছে, সরি ওয়ান দ্বারা যদি টু কে গুণ করা হয় তাহলে হবে টু, সরি মাইনাস টু, আচ্ছা মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস টু, এখানে হবে মাইনাস, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যাবে, প্লাস টু মাইনাস টু চলে যাবে, তার মানে কি থাকবে শুধু টু এক্স। আমি আবার একটু গুণটা মানে বলে দিই, মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ারে হবে, আর মাইনাস ওয়ান দ্বারা যদি মাইনাস টুকে গুণ করি তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে কি প্লাস টু, এই জন্য টু এর নিচে টু লিখলাম। তাহলে প্লাস টু বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এখানে হয়ে যাবে কি মাইনাস, এখানে হয়ে যাবে কি প্লাস, তাহলে plus x square minus x square কাটাকাটি আর টু এ টু এ চলে যাবে, থাকবে কত টু এক্স। তার মানে ভাগশেষ হচ্ছে, আমরা লিখতে পারি ভাগশেষ হচ্ছে টু এক্স। আর যদি বলতো ভাগফল তাহলে লিখতাম কি এক্স মাইনাস ওয়ান। ঠিক আছে, তো আশা করি এক নম্বরটা বুঝতে পেরেছো। এবার হচ্ছে দুই নম্বরে, দুই নম্বরটা আমরা ভাগ করবো হচ্ছে x cube minus x plus one দ্বারা ভাগ করতে হবে x to the power five plus five x cube minus six x minus two k। তো এই ভাগটা করতে গেলে প্রথম আগে দেখবো এখানে আছে হচ্ছে এক্স কিউব, এখানে হচ্ছে x to the power five। এই এক্স কিউব দ্বারা যদি এক্স টু the পাওয়ার ফাইভকে ভাগ করি তাহলে থাকে হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমরা প্রথমটা পেয়ে গেলাম এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার দ্বারা এখন এই তিনটাকে গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার দ্বারা যদি প্রথম এক্স কিউবকে গুণ করি তাহলে হবে যাবে হচ্ছে x to the power five। X square দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে হবে শুধু এক্স কিউব, অর্থাৎ মাইনাস এক্স কিউব, এটা এটার সাথে মিলে গেছে। আর এই এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে হয়ে যাবে শুধু এক্স স্কোয়ার। আবার চিহ্ন পরিবর্তন, এখানে হয়ে যাবে মাইনাস, এখানে হয়ে যাবে প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস। তাহলে এখানে আছে 5x cube, আরও আছে এক্স কিউব, তার মানে কত হবে সিক্স এক্স কিউব। পরে আছে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, পরে আছে হচ্ছে মাইনাস সিক্স এক্স, পরে আছে মাইনাস টু। এবার আমরা ভাগ করবো হচ্ছে এক্স কিউব দ্বারা যদি সিক্স এক্স কিউবকে ভাগ করি তাহলে থাকে হচ্ছে শুধু সিক্স। এখন এই প্লাস সিক্স দ্বারা এই তিনটাকে গুণ করবো, তাহলে হয়ে যাবে six x cube minus six x, আর এখানে হয়ে যাবে হচ্ছে ছয় একে ছয় প্লাস সিক্স। এবার আবার আমরা চিহ্ন পরিবর্তন করি, এখানে হয়ে যাবে মাইনাস, এখানে হয়ে যাবে প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস। তাহলে বাকি থাকলো কি মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে থাকলো কি মাইনাস এইট। তার মানে সুতরাং আমরা লিখতে পারি সুতরাং ভাগশেষ মাইনাস এক্স স্কোয়ার মাইনাস 8। ঠিক আছে, তো এই ছিল তোমাদের বইয়ের 99 পৃষ্ঠার একক কাজের সমাধান। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।